আজ পনেরোই ডিসেম্বর, শুভ সন্ধ্যায় একটি শুভ অনুষ্ঠান। অনুষ্ঠানটার নাম হচ্ছে গণবিবাহ। এই গণবিবাহের অনুষ্ঠানটি আমি আগে কখনো দেখিনি। এই অনুষ্ঠানটা সত্যি করেই খুব মনটাকে ছুঁয়ে যাচ্ছে, কারণ এই অনুষ্ঠানটা এমনই একটা অনুষ্ঠান যে অনুষ্ঠানে যে সমস্ত ছেলে মেয়ে বাবা মারা সন্তানদের বিয়ের জন্য কষ্ট পায়, তারা বিয়ে শাদী দিতে পারে না, তারা এই সমস্ত এই অনুষ্ঠানটার মাধ্যমে আমি দেখিয়ে দেখাতে পাচ্ছি যে কত সুন্দর একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে খুব সুন্দর একটা বিবাহ, পঁচিশ একশো পঁচিশ জোড়া বিয়ের ব্যবস্থা করা হয়েছে। প্রচুর পরিমাণে দান সামগ্রী দেওয়া হয়েছে এবং দান সামগ্রীর সাথে সাথে একটা ভালো অনুষ্ঠান করা হয়েছে। এই অনুষ্ঠানটি আমি দেখছি, আপনারাও দেখুন, দেখে বলবেন কেমন লাগছে।
দিদি বাইরে বাইরে থেকে যান প্লিজ। না একটু দেখুন, আপনি একজন গেলে দু চারটে তুলেছেন তো, বাইরে যান। আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমরা সেই ভোর থেকে আছি, ওরকম করবেন না।
কিছু দরকার আপনার? এই যে এদের একটা ছবি তুলুন। একদম না, মানা করছে। আমি এই রাস্তা।
বাপরে বাপ, কত ভিড় ঠেলে ঠেলে আসতে হচ্ছে। তবে যাই হোক, এর আগে কখনো গণবিবাহ দেখিনি। এই এত সুন্দর গণবিবাহ এই প্রথমবার দেখলাম। এত ভিড়ের মধ্যেও কিন্তু আজকে খুব আনন্দ লাগছে, দিনটা বেশ ভালোই কাট।
আর একদিকে আজকের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ হাজরা রয়েছে। দেখতেই পাচ্ছি সবাই আমরা স্ক্রিনে।
গণবিবাহের অনুষ্ঠান আমার খানিকটা অংশ দেখা হয়ে গেছে, আর সবটা শেষ পর্যন্ত দেখতে পাবো না, বিয়ে হতে এখন একটু দেরি আছে। কিন্তু এখন অনেকটা ঠান্ডা পড়ে গেছে, রাতও অনেকটা হয়েছে, অনেকক্ষণ এসেছি, আর ভালো লাগছে না। এবারে আমি দুটো টিকিট সংগ্রহ করেছি, দুটো টিকিটে আমরা খাওয়া দাওয়া করে এবার আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। Good night.